মরহুমের জানাজায় উপস্থিত সকল মুসলিমিয়া, আপনাদের সকলকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামসুল আলম বিটু আমার বড় ভাই। আমার বড় ভাই খুব ভালো লোক ছিল। আমার বড় ভাই একটা চাকরি করতো কোম্পানিতে, ওইখানে যাওয়ার পথে স্কুটি অনন্যা গাড়ি স্কুটি বাড়ি দিয়ে ফালানোর পর এক ইটের ট্রাকের চাকার মধ্যে বাজিয়া বিশ বাইশ হাজার জায়গা হ্যাঁচড়ায় নিচ্ছে। তো ওইখান থেকেই আমার ভাই তখনও কথা বলতে পারতো, অচেনা মানুষ দেখে খালি কইছে যে আমি রিপন আমার ভাই, রিপন আমার ভাই। এই মুহূর্তে তামিমও বাজার থেকে আসে, আয় তার বাপের এই অবস্থা, খালি সামনে সামনে কইতেছে আব্বু আসছি, না না রিপন আমার ভাই। আলা জানি না, আমার ভাই আমার প্রতি এত ভক্ত ছিল, এত বিশ্বাস ছিল, আমার দেখে খালি কইছে ভাই গো আমার মাফ করে দিও, আমার বাঁচাও। তো যাই হোক, আমরা প্রথম উত্তরা হাসপাতালে নিচ্ছি, ওইখানে আমরা ভালো ট্রিটমেন্ট পাই নাই। তারপর আরও ভালো চিকিৎসার জন্য আমরা পপুলারে নিয়ে অনেক চেষ্টা করছি এবং অনেক অর্থনৈতিকভাবেও আমাদের অনেক টাকা পয়সা নষ্ট করছি, কিন্তু আমার ভাইকে আল্লাহ আল্লাহর হুকুম হয়েছে নিয়ে গেছে। তো আমার ভাই অনেক কষ্ট করছে, আমার ভাইয়ের কষ্ট এটা আসলে বলে শেষ করা যাবে না। আমি দুই দিন আগে ঢাকা গেছি, আমি বলছি কেমন আছো? আমি আছি ভালোই। তো আমার এন কেন রাখছো তোমরা? আমি তো আমার জায়গা চলে যাবো, কেন কেন আমার রাখছো? আমার ভাই এই কথা আমারে বলছে। গতকালকা আমার বাড়িকে বলছে আমার হাতে একটা সুন্দর ফুল ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরো, আমার ফুলটা ধরো। তো জানি না আমার ভাই চলার পথে যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে, আমার ভাই ছোটবেলায় একটু আগলা রাখছিল, কিন্তু আমার ভাই অনেক সৎ লোক ছিল, যারা যেটা কইতো এটা দুনিয়া কেমন হইল রক্ষা করতো। আমার ভাই এমন লোক ছিল। তো আমার ভাইয়ের জন্য আপনারা সকলেই দোয়া করবেন। আপনারা অনেকেই জানেন আমার মা কিছুদিন আগে হাড়ের অপারেশনে আমেরিকাতে আছে, আমার বোনের কাছে। আমার বোন আমার মা দোয়া চাইছে আপনাদের কাছে, তো আপনারা দোয়া করবেন। আমার ভাইয়ের কাছে যদি কেউ পানা দানা থাকেন তা আল্লাহর হস্তে আমার ভাইকে আপনারা মাফ করে দিবেন, এবং আমার যারা নামা মাফ করতে পারবেন তারা আমাদের কাছে চাইবেন, আমরা টাকা পয়সা দিয়ে দিব। আমার একটা বাইশটা একটা বাইশটি আছে, তাদের জন্য দোয়া করবেন। আর আমার চাচাতো ভাই সানি মাসুম, আমার ফুফাতো ভাই দিলীপ ভাই, জাকির ভাই, তারা অনেক চেষ্টা করছে আমার ভাইকে বাঁচানোর জন্য। ডাক্তারের কাছে সারাক্ষণ বসে রয়েছে, পারে নাই। যাও কথা আর বলবো না, আমি আর কিছু না বাড়িয়ে কথা না বাড়িয়ে আপনাদের কাছে আমার ভাইয়ের জন্য দোয়া চাই। আল্লাহ পাক যেন যে কোনো একটি ভালো কাজের উসিলায় আমার ভাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।